কসমসের কিন্তু ভারী সুন্দর ফুল ফোটে। তো আপাতত দেখো ছাদে এই এতগুলো চারা, একদম যেটা বলছে রেড ভেলভেট, সেটা হলো গেঁদা। খাবো এই যে ক্যালেন্ডুলা। হাই, আমি শর্মিষ্ঠা, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে দেখাবো winter garden. প্রত্যেকের বাগানে এখন শীতের চারায় ভরপুর হয়ে আছে, কারোর পছন্দ সবজি, কারো পছন্দ ফুল। তো আমি প্রত্যেক বছর ফুলটাই করি, এইবার ভীষণ ইচ্ছা হলো সবজি চাষ করব। সবজি আমি দেখাবো, সেটা নিচের বাগানে আছে। তো আজকে দেখাবো কি কি ফুল গাছ লাগিয়েছি, তার কেমন যত্ন হবে, তার কি কি খাবার হবে এবং কোন গাছে কতটা রোদ লাগবে। তো চলো আজকে এই ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। তো আপাতত দেখো ছাদে এই এতগুলো চারা, এই সমস্ত কিন্তু শীতেরই সমস্ত ফুল গাছ। ওখানে আরও এখন ওদেরকে আইসিইউতে রাখা আছে, আজকে সবে রোদে রাখা হয়েছে। এগুলোতে এই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, যারা টব কিনতে পারছে না তারা এইরকম 10 টাকার ঝুড়িতেও কিন্তু পিটুনিয়াকে লাগাতে পারো। ভীষণ ভালো পিটুনিয়া এতে গ্রো করে। এই দেখো সবই 10 টাকা দিয়ে ঝুড়ি কিনেছিলাম, সেই 10 টাকার ঝুড়ি দিয়ে পিটুনিয়াকে লাগিয়ে দিয়েছি। আর এই যে লাগিয়েছি এখানে কসমস, কসমসের কিন্তু ভারী সুন্দর ফুল ফোটে। এরকম ছোট ছোট প্যাকেটে, এর খুব একটা মাটির প্রয়োজন হয় না, অল্প ছোট মাটি থেকে বা অল্প ছোট টবে প্যাকেটে তোমরা কিন্তু কসমসকে তৈরি করতে পারো। বিভিন্ন রং বেরঙের কসমস ছাদ বাগানের পুরো সুন্দর একটা পরিবেশ তৈরি করে। আর এটা তো দুদিন আগে দেখিয়েছিলাম যে আমি মাথায় কি করে ছাওয়া দিয়েছিলাম। তো এই কদিন ছাওয়া দেওয়ার পরে দেখো গাছগুলো কিন্তু এখন বেশ সতেজ এবং টান টান হয়ে গেছে। আজ থেকে ওদেরকে রোদ দেওয়া শুরু হচ্ছে। আর এই যে গাছগুলোকে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সবের মানে চলছে, এগুলো এখনো প্রসেস চলছে। এই টান টান হয়ে গেলেই ওগুলোকে আমি রোদের মধ্যে দিয়ে দেবো। তো চলো বাকিগুলো দেখাই যে কি কি গাছ। শীতের চারা বলতে লাগিয়েছে এই দেখো অ্যাস্টার, খুব ভালো কিন্তু গ্রো করছে। সঙ্গে লাগিয়েছি এটা ডালিয়া। আর এই যে ফুলকপি আর বাঁধাকপির চারা কিন্তু যেহেতু নিচে রোদ কম আসছিল জন্য এখানে নিয়ে এসেছি। এ দেখো বোতলেও হচ্ছে। আমি প্রথম ভাবছিলাম যে বোতলে বুঝি হবে না, মোটামুটি চারার কিন্তু ভালোই গ্রো করছে। আমি যদিও কোনোদিন বললাম আগে যে শীতের সবজি চারা কোনোদিন করিনি, এই দেখো বোতলে কিন্তু হচ্ছে। আমি লাকি যে বোতলে হচ্ছে, আমি কোনোদিন ভাবিনি যে 2 লিটারের বোতলে হবে। আর এদিকটা হলো ফুল, আমি কিছু এখানে দোপাটি লাগিয়েছি, এখানে লাগিয়েছি সিনেরারিয়া। সিনেরারিয়া একটু ছাওয়া জায়গায় হয়, ওই জন্য ওদেরকে আমি ছাওয়া জায়গাতে রেখেছি। যাদের ছাদের যে অংশটাতে ছাওয়া আসে, মানে রোদ কম আসে, সেই জায়গাটাকে তোমরা এভাবে সিনেরারিয়াকে লাগাতে পারো। আর এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার অবস্থা তো সকলের সঙ্গে সঙ্গে আমার বেশি খারাপ, কারণ সত্যি করে চন্দ্রমল্লিকার পেছনে এবার আমি আর সেভাবে লেবারটা দিতে পারিনি, যে চন্দ্রমল্লিকার অবস্থা সত্যিই খুব খারাপ। এবার আমি দেখাবো এই যে ক্যালেন্ডুলা।
মানে এগুলো কিছুদিন আগেকার চারা, গ্রোটা খুবই ভালো হচ্ছে। আর এগুলো একদম নতুন লাগিয়েছি, মানে দুদিন ধরে ছাওয়াতে ছিল, এই যে সবে আজকে থেকে এরা রোদে পড়েছে। তো এই হলো ক্যালেন্ডুলা। ক্যালেন্ডুলা আরও ওই আইসিইউতে আছে এখনও ক্যালেন্ডুলা, ওখান থেকে এখানে আনা হবে। আর এইটা হলো সালভিয়া আছে, এটা জিনিয়া রেখেছি, এই চারাটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর এটা হলো তোমার লাল গাঁদা, একদম যেটা বলছে রেড ভেলভেট, সেটা হলো গাঁদা। এটা হলো ডায়ান্থাস। ডায়ান্থাসের এখানে যেমন কিছু চারা আছে, ওখানে আরও নতুন করে চারা তৈরি হচ্ছে। আর এই বেডটা দেখতে পাচ্ছ, এটা হলো সবটাই পিটুনিয়া। পিটুনিয়ার মোটামুটি এখন ভালোই গ্রো করেছে। আর ওখানেও আছে পিটুনিয়া। আর এটা হলো সম্পূর্ণ গেজেনিয়া, মানে গেজেনিয়ার ফুলগুলো এতটাই ভালো হয়, ওই জন্য আমি প্রচুর গেজেনিয়া এখানে লাগিয়েছি। নাই নাই করে তো হ্যাঁ 200-300 চারা তো হবেই সব কিছু মিলিয়ে, কারণ ওখানে কতগুলো আছে, এখানে কতগুলো আছে। তো যাই হোক, এবার বলবো আমি এ গাছের কি কি খাবার দিয়েছিলাম। আমি যখন এই গাছের মাটি তৈরি করি, সব টবে কিন্তু অল্প অল্প করে মাটি দেওয়া ছিল। এই দেখো, এই যে সব টবে আমি এতটা এতটা করে মাটি কম দিয়েছিলাম। আস্তে আস্তে গাছ যখন বড় হতে থাকছে, আমি কিন্তু মাটি চাপাবো একথা তোমাদের বলেছিলাম। কাল রাতেই আমি দিয়েছি এখানে এক লেয়ারের গোবর সার। এ দেখো, মাটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে গতকাল রাতেই আমি সব এগুলোকে এক লেয়ারের করে গোবর সার চাপিয়েছি। আবার যখন গাছটা আরেকটু বড় হবে, তখন এখানে আমি আরেকটু মাটি চাপাবো। মাটি নর্মাল যেটা আমরা গার্ডেনিং সয়েল ব্যবহার করছি সেটাকে দিচ্ছি। আর একটা যেটা দিচ্ছি মাঝে মাঝে মিশ্র সার। আমি কিছুদিন আগে একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম যে আমি কি কি মিশ্র সার ব্যবহার করছি। তোমরা এখানে মিশ্র সার হিসেবে ব্যবহার করতে পারো সর্ষের খোল গুঁড়ো, পুরনো অবশ্যই হওয়া চাই। সর্ষের খোল কখনো নতুন গাছে দেবে না, পুরনো সর্ষের খোল, সঙ্গে ভার্মি কম্পোস্ট যদি না পাও ছেড়ে দাও, গোবর সার তো দিয়েই দিলে, ডিমের খোসা গুঁড়ো, হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল আমি ভুলে গিয়েছিলাম, এগুলো সবগুলোকে একসঙ্গে মেশাবে, মিশিয়ে যেই ডাস্ট সারটা তৈরি হবে সব গাছে এক মুঠো মুঠো করে দিয়ে দেবে। আর যেটা করবে, আমি সপ্তাহে 3 দিন সর্ষের খোল ভেজানো জলটা কিন্তু সমস্ত গাছে দিই। তার সঙ্গে আমি দিই সবজি পচানো জল। ওই রান্নাঘরে যত সবজি আছে অথবা পেঁয়াজের খোসা, কলার খোসা কিন্তু খুবই ভালো কাজ দেয়। সেগুলোকে একটা বালতিতে আমি ভিজিয়ে রাখি, সেটাও ওই 1 লিটার জল, আর মানে সবজি পচানো জলও নিই 1 লিটার, আর সর্ষের খোল ভেজানো জলও নিই 1 লিটার। তার সঙ্গে আমি 10 লিটারের সাদা জল মিশিয়ে সব গাছে অল্প অল্প করে দিই। তোমরা এটাকে করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো, খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয়। তোমরা আর একটা জিনিস করতে পারো, এই বালতির জলের মধ্যে তোমরা অল্প পরিমাণে ডিএপি, অল্প পরিমাণে ইউরিয়া জলের মধ্যে দিয়ে দিলে জলটা গুলে গেল, সেই জলটা নিয়ে তোমরা সব গাছে অল্প অল্প করে দিও। তো এই হলো খাবার।
এই শীতকালীন গাছে যেহেতু শীত পড়ে গেছে, জলের টান খুব একটা লাগে না, তাই জলটা একটু বুঝে দেবে, দুদিন তিন দিন অন্তর জল দেবে। আগে দেখে নেবে যে মাটি কি শুকিয়েছে বা গাছের কি আদৌ জলের প্রয়োজন আছে। যদি দেখো যে হ্যাঁ গাছে জলের প্রয়োজন আছে, তবেই গাছে জল দেবে। জল বলতে ওই খাবারটা দিলে সবচেয়ে বেটার হয়। এই হলো খাবারের দিক গেল। এবার বলবো কিছু কীটনাশক। সমস্ত গাছে আমার মনে হয় 15 দিন অন্তর অন্তর কীটনাশক স্প্রে করা খুবই দরকার। 1 ml নিম তেল 1 লিটার জলে গুলে বিকালের দিকে 15 দিন অন্তর স্প্রে করতে পারো। যদি দেখো যে এতে কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা প্রফেক্স সুপার, সেটাকেও 1 ml 1 litre জলে গুলে বিকালের দিকে স্প্রে করবে, দেখবে ভীষণ প্রম্পট কাজ হয়। তোমরা এই দুটো কীটনাশককে খুব ভালো ব্যবহার করতে পারো। আর কাকাকেও ব্যবহার করতে পারো। কাকা বলতে অনেকেই হয়তো হেসে ফেলো যে কাকা আবার কি, কাকাও কিন্তু একটা কীটনাশক। তোমরা ওই কাকা কীটনাশককেও 1 ml 1 litre জলে দিয়ে বিকালের দিকে স্প্রে করতে পারো। তবে যে কোনো একটাই ব্যবহার করবে, তিনটে একসঙ্গে ব্যবহার করবে না। অবশ্যই স্প্রে যখন করবে বিকালের দিকে স্প্রে করবে। এই যে মিরাকুলান অথবা বায়োভিটাকে তোমরা গাছে স্প্রে করতে পারো। এটা 15 দিন অন্তর একবার করলেই হবে। এটা হলো অ্যাজ এ গাছের ভিটামিন, এটা কিন্তু গাছের কীটনাশক নয়। এটার পরিমাণও ওই 1 ml 1 litre জলে। অথবা তোমরা তোমাদের লোকাল দোকানদারকে যে সমস্ত সার বিক্রি করে, আমি সেখান থেকেই এটা কিনেছি, তোমরা ওদের কাছ থেকে কিনে নিতে পারো। ওদেরকে জেনে নেবে যে এটা আমরা কিভাবে গাছে দেব। তবে যেটাই তোমরা গাছে স্প্রে করবে অবশ্যই বিকালের দিকে কিন্তু স্প্রেটা করবে। তো এই খাবারটাকেও তোমরা তোমাদের গাছের জন্য অ্যাজ এ ভিটামিন হিসেবে ব্যবহার করতে পারো। তার এই মুহূর্তে যে ফুলটা দেবে সেটা হলো বোগেনবেলিয়া। অলরেডি আমার কাছে বোগেনবেলিয়া ফুল আসতে শুরু করেছে। যাদের কাছে ফুল আসছে না তারা আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো কি করে ফুলটা আনতে হয়। এখানে কিছু জলের থেরাপি করতে হয়, সেই জলের থেরাপি অ্যাপ্লাই করলেই কিন্তু এই গাছে ফুল চলে আসে। এই দেখো অলরেডি তোমাদের দেখিয়েছিলাম যে আমি কি কি খাবার দিয়েছিলাম, অনুখাদ্য দিয়েছিলাম। তারপরে দেখো গাছটা কি সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। আর এই দেখো এডেনিয়ামের ফুলগুলো, আহা হা, গোলাপের মতন দেখতে। কডেসগুলো জাস্ট একবার দেখো, প্রত্যেকেই শীতের বাগানেই এখন এই অ্যাডেনিয়ামে প্রচুর পরিমাণে ফুল আসবে। ওই শীতকালীন গাছে যে সমস্ত খাবার আমরা দিচ্ছিলাম সেই অ্যাডেনিয়ামে কিন্তু সেই একই খাবার দেব, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। দেখতেই পাচ্ছ প্রচুর ফুলও এসেছে এবং প্রত্যেকটা ফুল দেখো জাস্ট অসাধারণ। অনেকেই বলতে চাও যে দিদি এখন কি অ্যাডেনিয়ামের কাটছাট করব? একদম না, এই কাটছাট হবে ফেব্রুয়ারিতে, এখন কোনো রকম কাটছাট করবে না, শুধু একে খাবার দাও। দেখো প্রচুর পরিমাণে তোমাদের গাছে এরকম সুন্দর ফুল ফুটবে। এ তো গেল ফুল গাছ, এবার দেখা কিছু সবজি গাছ। এ ছাদে শুধুই সবজির চাষ করেছি আমি। এই যে বেগুন, কিছুদিন আগে দেখিয়েছিলাম বেগুনের ফুল চলে এসেছে, এখানে আরেকটা ফুল এসেছে, এখানে লাউ গাছ, সঙ্গে এই যে ধনে পাতা যেটা নিয়ে ভীষণ ভাইরাল, ওইখানে ধনে পাতাগুলো আছে, আমি দেখাচ্ছি নিয়ে। এখানে সেকেন্ড বারের আবার বীজ ফেলেছি, প্রচুর চারা অলরেডি উঠছে।
এখানে লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, এটা হলো ব্রকলি। এই যে ব্রকলি, মানে 5খানা চারা কিনেছিলাম, তার মধ্যে আমি একখানাকেই ভালো রাখতে পেরেছি আর কি। কোনো কারণে ব্রকলিটা মারা গেছে।
আর এইটা বীজ থেকে কুমড়ো।
হ্যাঁ, এই গাছটা কিন্তু বীজ থেকে, মানে হচ্ছে এই বাজার থেকে আমার বাড়িতে কুমড়ো নিয়ে এসেছিল, সেই কুমড়ো বীজ আমি ফেলে দিয়েছিলাম। কেনা বীজ নয় এটা, একদম বাজারের কুমড়ো থেকেই বীজ। দেখো গাছটা খুব সুন্দর কিন্তু গ্রো করছে। ওই খাবার কিন্তু ওই একই, আলাদা করে কোনো খাবার আমি গাছে দিইনি। আর এগুলো হলো বেগুন, জাস্ট দেখো, এটা কিন্তু সব 5 লিটারের কৌটোতে লাগিয়েছি, ক্যারেটেও আছে কিছু, তবে 5 লিটারের কৌটোতে জাস্ট গ্রোটা দেখো। এই বোতলটাতে একটা বেগুন আছে, আর এটাতে মনে হয় দুটো গাছ আছে। এই যে 5 লিটারের এই বোতলে দুখানা গাছ আছে। গ্রো কিন্তু মানে এদের হেলথ কিন্তু বলতে নেই, ভীষণই ভালো। আর সঙ্গে আমি দেখাই, এই যে আলু লাগিয়েছি, এই দেখো আলু, অলরেডি আলুর চারা বেরোতে শুরু করেছে। এই দেখো কি মজাদার ব্যাপার, মানে ওইটার কিন্তু কোনো, এটারও বীজ আমি কিনিনি, ঘরে যে আলুটা আমরা রোজ খাই সেই আলুটা। আর এই দেখো ফুলকপি, বাঁধাকপি, সঙ্গে যে ধনের যে চারাগুলো আছে ধনে, তারপরে হচ্ছে পালং শাক, মেথি, পুরোপুরি একদম শীতের বন্দোবস্ত ভরপুর করে ফেলেছি। আর এখানে লাগিয়েছি লাল শাক, এই যেটাতে লাগিয়েছি লাল শাক। আর পেঁয়াজ তো আমি কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম। আর যে ঘরে যে আমরা ছোলা খাই, সেই ছোলার বীজ ফেলেছিলাম, মানে বীজ ফেলিনি, সেই ছোলাকেই কৌটোতে মধ্যে ফেলে দিয়েছিলাম, সেখান থেকে ছোলার শাক হয়েছে। এখানে হয়েছে পেঁপে। গাছের খাবার বলতে তাই, যে খাবার আমি শীতকালীন আমার ফুল গাছে দিচ্ছি সেই একই খাবার আমি আমার এই সবজির গাছেও দিচ্ছি। তো শীতকাল চলে আসছে, একদম হাতের দোরগোড়াতে চলে এসেছে, সঙ্গে ফুল গাছ এবং সবজির গাছ নিয়ে আমিও রেডি। আসল কথা কি বলতো, এগুলো করলে না ভীষণভাবে মন ভালো থাকে, মানে সারাক্ষণ আজকে এই গাছটার কি হলো, ওর কটা পাতা হলো, তার কটা ফুল হলো, এইসব দেখতে দেখতে যেন মনটা একটা দেখবে অন্যদিকে ডাইভার্ট হয় না, ভীষণই ভালো লাগে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে কিন্তু ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আমাদের পরের ব্লগে। টাটা।